This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুঁচুড়ায় পুজোর আগে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের দ্বন্দ্বযুদ্ধ। মাঠ, রেলিং, সভাপতি, সহ সভাপতি আর অভিযোগ প্রতি আপত্তিতে সরগরম শহর। দুর্গোৎসবের কদিন মাত্র বাকি, শহর জুড়ে প্যান্ডেল, আলো, প্রস্তুতির রেশ, কিন্তু এরই মধ্যে রাজনীতির মঞ্চে চলছে একেবারে অন্যরকম উৎসব, গোষ্ঠীদ্বন্দ্ব উৎসব। দিন কয়েক আগেই শহরের দলের নতুন সভাপতি করা হয়েছে 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্যামা প্রসাদ মুখার্জিকে, যিনি ফণি নামেই পরিচিত। আর সহসভাপতি হয়েছেন বিধায়ক অসিত মজুমদারের ঘনিষ্ঠ 4 নম্বরের প্রাক্তন কাউন্সিলর সঞ্জয় পাল। রাজনৈতিক অঙ্ক কষে অনেকে বলছেন দলের সভাপতি আর সহসভাপতির পদে বসানো হলো দুই বিপরীত শিবিরে দুই সেনাপতিকে, যেন দলীয় কমিটি নয়, রীতিমতো এক কুস্তির আখড়া। সম্প্রতি শ্যামাপ্রসাদ মুখার্জি ওরফে ফণি আমাদেরকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, চুঁচুড়া মাঠে খেলার পরিবেশ নেই, আর দোষ চাপান সরাসরি বিধায়কের ঘাড়ে। অভিযোগ করেন, মাঠের চারপাশে যে লোহার রেলিং বসানো হয়েছে তার জন্যই নাকি খেলাধুলার পরিবেশ নষ্ট।
কিছু কিছু সমস্যাও শহরের আছে, সেগুলো মেটাবার চেষ্টা করব। যেরকম হচ্ছে, আমি সাধারণ মানুষের কাছে বা আপনারাও কান পাতলে শুনতে পাবেন, মাঠের খেলাধুলার বা মানুষের ঠিক পরিষেবা হচ্ছে না। কারণ আমাদের ঘিরে দিয়ে খেলাধুলার ইয়েটা কমে গেছে। মানুষ যেভাবে ছেলেরা প্র্যাকটিস করতো সেভাবে আমরা দেখতে পাচ্ছি না। এটার জন্য একটা চাপ ক্ষোভ আছে, যেটা সে অস্বীকার করা যাবে না। সেটা নিয়ে আমি প্রশাসন লেভেল থেকে যারা ক্রীড়া ডিস্ট্রিক্টের ব্যাপারে আছে তাদের সঙ্গে আমি আলোচনা করব। আলোচনা করে চুঁচুড়াবাসী যাতে মানুষ আগে যেভাবে গিয়ে মাঠে খেলাধুলা করতে পারতো সেইভাবে যাতে হয়, আমি সেটা চেষ্টা করব।
চুঁচুড়া মাঠে তো আপনাদেরই বিধায়ক, আপনাদেরই দলের বিধায়ক, তিনি ঘেরার ব্যবস্থা করেছিলেন।
এই ঘেরাটা করেছে, নিশ্চয়ই ঘেরাটা ভালো হয়েছে, ঘেরাটা বলবো না, মাঠের নিশ্চয়ই উন্নয়ন হয়েছে। আমি সেটা বলবো না যে আমাদের বিধায়ক খারাপ কাজ করেছে, উনি যে স্বপ্নে করেছিলেন। কিন্তু একটা জিনিস হচ্ছে, উনি একটু চিন্তা করা উচিত ছিল। সাধারণ এখান থেকে দেখুন বহু বড় বড় খেলোয়াড় আজ এই মাঠ থেকে গেছেন, তারা ভারতবর্ষের নেতৃত্ব দিয়েছে।
ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহনবাগান নানা রকম বড় টিমের হয়ে খেলেছে এইখানে খেলোয়াড়রা, কিন্তু আজকে বলুন সেইভাবে খেলোয়াড় উঠছে? কারণ সেইভাবে পরিষেবা পাচ্ছে না, মাঠে খেলাধুলা পরিবেশ সেভাবে থাকছে না। আমি বিধায়কের সঙ্গে বসবো, নিশ্চয়ই বসবো বিধায়কের সাথে। আমি আমার কথাটা আগে জানাতে পারিনি, আমার কথা কোনো গুরুত্ব দেয়নি। আজকে আমি যেহেতু টাউনের দায়িত্ব পেয়েছি, সাধারণ মানুষের কথা তো আমায় তুলে ধরতে হবে। আমি তো গুসা করে বসে থাকলে হবে না।
অবশ্য এই বল মাঠে পড়তে ব্যাট হাতে নামলেন সঞ্জয় পাল। মঙ্গলবার খাদিনা মোড়ে দলীয় কার্যালয়ে বসে সাংবাদিকদের সামনে সঞ্জয়ের সাফ দাবি, বিধায়ক অসিত মজুমদারের আমলেই চুঁচুড়া মাঠের উন্নয়ন হয়েছে সবচেয়ে বেশি। মাঠ, আলো, গ্যালারি সবই তার সময়ের অবদান। যদিও সাংবাদিক বৈঠক থেকে উঠে আসা প্রশ্ন, এটা কি ফণির মন্তব্যের জবাব? সেই প্রসঙ্গ এড়িয়ে গেলেন সঞ্জয়। মুখে বললেন, না না, ওসব কিছুর জন্য নয়, আমি তো শুধু উন্নয়নের ফিরিস্তি দিচ্ছি। তবে শহরের রাজনীতির খেলোয়াড়েরা বলছেন, ফণির বাউন্সারে সঞ্জয়কে জবাবি ব্যাটিং করতে হয়েছে। সব মিলিয়ে পুজোর মরশুমে যখন শহরবাসী ঢাকের তালে মাততে প্রস্তুত, তখন তৃণমূলের ভিতরে চলছে ঢাক বনাম কাঁসা প্রতিযোগিতা। মাঠে এখন খেলার পরিবেশ থাকুক বা না থাকুক, রাজনীতির মাঠ যে চুঁচুড়ায় একেবারেই উত্তপ্ত, সেটা বলাই বাহুল্য।
আপনারা জানেন, বিগত বামফ্রন্টের আমলে 2011 সালের পূর্বে চুঁচুড়োর মাঠের কি পরিস্থিতি ছিল। যে মাঠে গরু মোষ চড়ে বেড়াতো, সাইকেল চার চাকা থাকতো এবং বাকি কথা যেগুলো আপনারা জানেন চুচুড়ো মাঠের পাশেই কি হতো সেটা চুঁচুড়োর নাগরিকরা সকলেই জানে। চুঁচুড়ো বিধানসভায় যখন বিধায়ক হিসাবে অসিত মজুমদার মহাশয় নির্বাচিত হয়, তখন চুঁচুড়োর ক্রীড়াপ্রেমীদের কথা ভেবে তিনি কিন্তু চুঁচুড়ো মাঠের দিকে নজর দিয়েছে। এবং আমরা দেখেছি যে চুঁচুড়োয় আজকে যেভাবে মাঠগুলো খুব সুন্দরভাবে সেই খেলার যাতে সুন্দরভাবে খেলা হয় তার একটা সুন্দর ব্যবস্থা করেছে, মাঠটা ঘেরা হয়েছে। এবং আপনারা হয়তো অনেকেই জানেন, চুঁচুড়োর যারা ক্রীড়াপ্রেমী আছে তারা জানে, আমার পাশেই একজন ক্রীড়াপ্রেমী আছেন, তিনি তো সবটাই জানেন, তিনিও বলবেন যে প্লেয়ার তৈরি কখনো বড় মাঠে হয় না। চুঁচুড়ো মাঠে কখনো প্লেয়ার তৈরি হয়নি। প্লেয়ার তৈরি হয়েছে অশ্বিনী বরাট, যিনি ক্রীড়াবিদ ছিলেন, তার হাত ধরে সত্যজিৎ ঘোষ, তনুময় বোস, সুরজিৎ সেনগুপ্ত, আমাদের গৌতম ঘোষ সহ আরও কিছু কিছু ক্রীড়াবিদ আমরা দেখেছি ব্রাঞ্চ স্কুলের মাঠে তারা প্র্যাকটিস করত এবং সেই প্র্যাকটিসের মধ্য দিয়ে তারা অশ্বিনী বরাটের হাত ধরে আজকে একটা বৃহৎ জায়গায় চলে গেছে। কেউ মোহনবাগান, কেউ ইস্টবেঙ্গল, এরকম জায়গায় তারা চলে গেছে। কিন্তু চুচুড়ো মাঠে কিন্তু খেলার পরিবেশ কোনোদিনই ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে আমাদের প্রিয় বিধায়ক অসিত মজুমদার জয়ী হওয়ার পর ক্রীড়াবিদদের কথা ভেবে তিনি কিন্তু চুচুড়ো মাঠে একটা খেলার পরিবেশ ফিরিয়ে এনেছে। যে খেলার পরিবেশে আজকে বড় বড় প্রিমিয়াম লিগ হয়, যেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি আইএফএলের খেলা হয়, সিএবির খেলা, সন্তোষ ট্রফি খেলা, এগুলো কিন্তু চুচুড়ো মাঠে বর্তমানে এই খেলাগুলো পড়ছে। আগামী দিনে আরও বড় জায়গায় যাবে, আমরা জানি। বিধায়ক এখনও সম্পূর্ণভাবে অনেক কিছু করে উঠতে পারেনি, তাকে সময় দিয়েছে, তিনি ধীরে ধীরে তার চিন্তাভাবনা আছে। আপনি দেখবেন বিধায়ক হওয়ার পর তিনি প্রথমেই তিনি কিন্তু খেলার একটা বিরাট 7 দিনব্যাপী ফুটবল প্রতিযোগিতা করেন এবং সেখানে অনেক বড় বড় প্লেয়াররা আসেন। সেখানে চুচুড়োয় হাজারো হাজারো মানুষ সেই খেলায় কিন্তু অংশগ্রহণ করেন। যারা ভাবছে যে বিধায়ক অসিত মজুমদার খেলার কিছু বোঝে না, আমি বলবো কিছু কিছু মানুষ তারা মূর্খের সঙ্গে স্বর্গে বাস করছেন। তারা না বুঝে হয়তো কোথাও কোথাও আলপটকা মন্তব্য করে ফেলছে। হয়তো এটা তো হওয়াটা স্বাভাবিক। কেউ যদি খেলার ময়দানেই না থাকে, যে আমাকেই যদি প্রশ্ন করে যে ফুটবলের এই এই খেলোয়াড়দের নাম বলবো, আমি পারবো না, কারণ আমি ছোটোবেলা থেকে রাজনীতিটাই করেছি। তাহলে রাজনীতি নিয়ে যদি আমাকে জিজ্ঞাসা করা হয়, আমি কিন্তু সেটা পারবো। আজকে যদি আমার পাশে বিশ্বজিৎ ভৌমিক আছে, এ বড় বড় খেলা করছে, একে যদি প্রশ্ন করা হয় তাহলে এ কিন্তু খেলা নিয়ে ভালো বলতে পারে। তাহলে খেলা নিয়ে যারা জানে না, ফুটবলে পা দিল না, ক্রিকেটে হাত দিল না, তারা যদি বিভিন্ন জায়গায় চুচড়ো মাঠ নিয়ে বলে, এটা খুব দুর্ভাগ্য, এটা খুব দুঃখ হয়, বেদনা হয়। কারণ অসিত মজুমদার এমন একটা ব্যক্তি যে মানুষটা আজকে শুধু খেলা না, বিভিন্ন উন্নয়ন করেছেন, মানুষের মন জয় করেছে। তাই তো আজকে তিনবার হ্যাটট্রিক করেছেন চুঁচুড়া বিধানসভায়, লকেটের মতো মানুষকেও পরাস্ত করেছে। আজকে আপনি একটা জিনিস ভাবুন না, আমি একটা উদাহরণ স্বরূপ বলছি। আজকে নৈহাটি স্টেডিয়াম, আজকে ভাবুন ডুমুরজলা স্টেডিয়াম, আজকে ভাবুন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। আজকে যদি পাড়ার ছেলেরা বলে এই স্টেডিয়াম ভেঙে দিন, আমি ওখানে আমরা প্র্যাকটিস করবো, এটা কি হয়? প্র্যাকটিস করার মাঠ আলাদা, আর খেলার যে বড় বড় যে খেলা করে সে মাঠ হচ্ছে আলাদা। যে চুচড়ো মাঠে আজকে চুচড়োবাসীরা বলছে, আজকে খেলোয়াড়রা বলছে যে অসিত মজুমদার বিধায়ক হওয়ার পর দীর্ঘ 34 বছর বাম জমানায় যে ক্রীড়াবিদরা আজকে বলতে গেলে প্রায় বাড়ি ঢুকে গেছিলেন, খেলার পরিবেশ ছিল না চুচড়ো মাঠে, যে মাঠে শুধুমাত্র অনেক রকমের খারাপ কাজ হতো। আজকে সন্ধ্যের পরে কি হতো চুচড়োর যারা বুদ্ধিজীবী মানুষ তারা জানে, তারা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেউ একটা আলপটকা মন্তব্য করে দিলেন চুচড়ো মাঠ নিয়ে, এটা সঠিক নয়।
কেন আজকে প্রয়োজন পড়লো কেন এরকম প্রেস মিট করার? কে বলেছে, কাকে উদ্দেশ্য করছেন?
আমি কাউকে উদ্দেশ্য করছি না। আজকে প্রেস মিট করতে হলো এই কারণে যে আমরা মনে করেছি যে একটা মানুষকে জানানো দরকার যে আমাদের যে কিয়া নিয়ে আজকে আমাদের চুঁচুড়া বিধানসভার যে সম্মানীয় বিধায়ক তিনি চুঁচুড়া মাঠ নিয়ে কি কি উন্নয়ন করেছে, আজকে তাই বলাটা দরকার আমরা মনে করেছি, তাই আপনাদের ডেকেছি এবং আপনাদের কাছে আমি তুলে ধরলাম।
না, আলটপকা মন্তব্য কে করেছে? আপনার দলের সভাপতি করেছেন শ্যামাপ্রসাদ মুখার্জি, ফণিদা, এই যে মাঠের কথা বলছেন,
কি ব্যাপারে সেটা বলতে পারবো না।
দাদা, তাহলে কি একটা গোষ্ঠীদ্বন্দ্ব চলে এলো?
তাহলে আলটপকা মন্তব্য কে করলো?
আলপটকা মন্তব্য কে করলো, মানে কেউ যদি করে থাকে, আমরা কিছু কিছু হয়তো মানুষের কাছে একটা বিরোধী দল অনেক সময় অনেক কথা বলে এবং কিছু কিছু মানুষ বলে, এবং আমরা সেটা দল থেকে সিদ্ধান্ত নিয়েছি এবং যে আজকে একটা চুচড়ো মাঠ নিয়ে বলা দরকার, তাই আপনাদের কাছে আমরা এটা তুলে ধরলাম।
দাদা, তাহলে কি চুঁচুড়া মানেও গোষ্ঠীদ্বন্দ্বের একটা শিকার হচ্ছেন এই কথায়?
আপনার দলের সভাপতি, আপনার দলের সভাপতি বলছেন, আপনার দলের সভাপতি বলছেন ওই মাঠে খেলা হয় না, খেলাধুলোর পরিস্থিতি খারাপ করে দিয়েছে, চারিদিকে ঘিরে দিয়েছে। আপনার দলের সহসভাপতি বলছেন, আপনি সহসভাপতি।
হ্যাঁ, অবশ্যই যদি উনি বলে থাকেন সেটা তার উত্তর উনিই দেবেন, কিন্তু আমার বক্তব্য হচ্ছে চুচড়ো মাঠে 34 বছর আগে কি পরিস্থিতি ছিল বাম জমানায়, সেই জায়গায় আজকে বিধায়ক অসিত মজুমদার আসার পর মুখ্যমন্ত্রী যেভাবে সারা বাংলায় ক্রীড়াবিদ তুলছে, ক্লাবে ক্লাবে দেখেছেন 5 লক্ষ টাকা করে দিয়েছে। মুখ্যমন্ত্রী চাইছেন ক্রীড়াদের উন্নয়ন হোক।
আপনার দলের সভাপতি ভুল বলেছেন,
এবং দেখুন, এটা আমি কারো মন্তব্যকে ওইভাবে আমি বলতে পারি না।
উনিও তো তাই বলেছেন, পরিষ্কার বলেছেন মাঠে এখন খেলা হয় না, মাঠ চারিদিক দিয়ে ঘিরে দিয়েছে, খেলার অবস্থা খারাপ করেছে।
না না, খেলা হবে না কেন? এই মাঠে তো বাচ্চারা খেলবে, ওরকম তো হয় না। একটা জিনিস তো আপনাদের মাথায় রাখতে হবে, আমি যেটা বললাম যে
সেটা তো আপনার দলের সভাপতিকে বলতে পারতেন। আজকে যে প্রেস মিট করছেন, আপনার দলের সভাপতিকে উনি বলেছেন এই কথাটা।
সভাপতি তো আমাদের সাথে, আমিও তো সহসভাপতি, যদি উনি বলে থাকেন, আমি কাউ কে কি বলেছেন তার ব্যক্তিগত ব্যাপার,
তাহলে আপনার দলের কে কি বলছে সেটা আপনাদের কাছে নলেজ নেই বা থাকার কোনো বিষয় নেই, জানতে পারছেন না।
আমাদের সাথে আলোচনা করে বলেনি,
তাহলে বিরোধীদের মতন মন্তব্য আপনার দলের সভাপতিও করছেন,
এটা আমি বলতে পারবো না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সে যদি ব্যক্তিগতভাবে কোনো
তৃণমূলের পার্টি অফিসে বসে বলেছেন।
তৃণমূলের পার্টি অফিস না, ওটা ওনার 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের অফিস। তৃণমূলের পার্টি অফিস আলাদা, শহরের party office আলাদা।
একদম 27 নম্বর ward Trinamool Congress party office লেখা আছে, 27 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম তো, সেটা ওনার ব্যক্তিগত মত, উনি ব্যক্তিগত মতামত উনি দিতেই পারেন, কিন্তু দলগতভাবে আজকে বিধায়ক যে কাজটা করেছেন, আজকে এটা তো সত্যি কথা।
তাহলে
আজকে আপনারা তো দেখেছেন চুঁচুড়া শহরে আজকে মাঠের কি পরিস্থিতি ছিল, সেখানে আজকে বড় বড় খেলা হয়। আমি আমাদের ক্রীড়াবিদ একজন বসে আছেন যিনি বড় বড় খেলা করেন, আমি তাকে অনুরোধ করব যে আপনি একটু চুঁচুড়া মাঠ নিয়ে বলুন যে কি অবস্থা ছিল আর বর্তমানে কি পরিস্থিতি।
দাদা, এই যে।
তাহলে আপনাদের কোন্দল, গোষ্ঠী কোন্দলটা রয়েই গেল।
না না না, গোষ্ঠী কোন্দল নেই,
মানে ক্রীড়ার মধ্যেও কি এটা এলো?
আপনি এক পক্ষে আর আরেকজন।
না না না, গোষ্ঠী কোন্দল কখনোই নেই। দেখুন, বড় সংসার হলে ব্যক্তিগত কারো কোনো, আমারও ব্যক্তিগত কোনো কোথাও কোনো দুঃখ হতে পারে, সুখ, কিন্তু দল আলাদা। দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বময় নেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যেটা বলবে আমরা সেই পথেই এগোবো। আজকে এটা কেউ যদি একটা গোষ্ঠী কোন্দলের কোনো ব্যাপারই নেই, আমরা একসাথেই কাজ করব। সামনে বিধানসভা নির্বাচনে যে এখানে প্রার্থী হোক তৃণমূল কংগ্রেসে, তাকে জয়ী করার শুধু সভাপতি বা সহসভাপতি হিসেবে না, আমরা একজন দলের সামান্য কর্মী হিসেবেও আমি প্রতিটি বুথে বুথে ঘুরে ঘুরে চেষ্টা করব যে যে বুথগুলো পরাজয় আছে লোকসভায় সেগুলো জয়ী করা।
আপনার এই প্রেস মিটের বার্তা বিরোধীদের উদ্দেশ্যে না আপনাদের দলের সভাপতির বিরুদ্ধে?
আমি বিরোধীদের উদ্দেশ্যে।